আপনি নিরপেক্ষভাবে নিরপেক্ষ একটা কথা বলেন, আপনি ইনশাল্লাহ সামনে নির্বাচন আপনি কারে দেখতে চান?
আমি আওয়ামী লীগ বুঝি না, আর বিএনপি বুঝি না, জাতীয় উঠে বুঝি না। আমি নিরপেক্ষ হলেও মানুষ নিরপেক্ষ কথা বলতেছি।
হ্যাঁ, নিরপেক্ষ কথা বলতেছি। আমি জানতাম তুমি বিএনপি করতে, আগে বিএনপি ছিলা, বিএনপির সাপোর্ট করো। তুমি সামনে নির্বাচনে কি বিএনপির ভোট দিবা নাকি মানে কোন দলের দিবা?
Oh my god.
কোনো
আসসালামু আলাইকুম। প্রবাসীদের কাছ থেকে একটা জরিপ জানতে চাইতেছিলাম যে ইনশাল্লাহ এই সামনে নির্বাচনে কারা আসবে। তো এখানে আছে আমার মামা আছে, মেজু মামা, আর এখানে আছে রাব্বি, ঠিক আছে? এই সামনের নির্বাচনে আমরা কাকে চাই বা মানে কে সামনের নির্বাচনে জয়যুক্ত হতে পারে বা জয়ী হতে পারে, আমরা প্রবাসীরা কাকে চাই? প্রথমে আমি চলে যাই রাব্বির কাছে যে এই সামনের নির্বাচন, আমি জানতাম তুমি বিএনপি করতে, আগে বিএনপি ছিলা, বিএনপির সাপোর্ট করো। তুমি তোমার কাছে জানতে চাই যে তুমি কি সামনে নির্বাচনে কি বিএনপির ভোট দিবা নাকি মানে কোন দলের দিবা?
কোনো কথা নয়, সোজা জামাত, সোজা জামাত।
সোজা জামাতরে দিবা?
বিএনপি দিতাম, বিএনপি দিব না, কারণ বিএনপি যে নেতা গেতা আছে, যে ওজাহাজি আছে, এগুলো যদি সামনে যদি ইলেকশন যদি পাস করে তাহলে বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ করে লাগবে।
হুম হুম খারাপ করে লাইব,
সেই জন্য চিন্তা ভাবনা করলাম ইসলাম দল বাংলাদেশে আসলে লাজেম লাজেম দরকার।
দরকার।
মানে ইসলামী দল আসলে বাংলাদেশের জন্য ভালো কিছু হইতে পারে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ একজন পাওয়া গেল, মাশাল্লাহ। মামা আপনার কাছে আমার প্রশ্ন, আপনি হলেন নিরপেক্ষ, আমি জানি আপনি কোনো দল করেন না, আপনি নিরপেক্ষভাবে নিরপেক্ষ একটা কথা বলেন, আপনি ইনশাল্লাহ সামনে নির্বাচন আপনি কারে দেখতে চান?
আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপনারা ভালো আছেন সবাই?
Let's go.
আমরা প্রবাসী আলাদা ইনশাল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার আরো দুঃখ হলো, আমার আমরা দেশে যাইতে পারি না, কখন আবার যাবো যাই ভোট দেবো বলতে পারি না। কিন্তু আমার দুঃখ হলো, কথা হইলো কি, এখন দেশে যে পরিস্থিতি দেখতে আসি, আমি আওয়ামী লীগ বুঝি না, আর বিএনপি বুঝি না, জাতীয় উঠে বুঝি না। আমি নিরপেক্ষ হইলেও
হ্যাঁ,
Yes.
মানুষ নিরপেক্ষ কথা বলতেছি।
নিরপেক্ষ কথা বলতেছি। হ্যাঁ,
কিন্তু আমাদের মনে হয় যে পরিস্থিতি দেখতেছি, কিন্তু আমাদের মনে হয় সবাই মনে হয় আমাদের মনে হয় এই জামাতের ভোট দেওয়া এটা উচিত আমাদের।
উচিত উচিত উচিত, মাশাল্লাহ মাশাল্লাহ।
এখন যে পরিস্থিতি,
Thank you.
পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি,
আমি পরিস্থিতির কথাই বলতেছি, যেই পরিস্থিতি করতেছে, আওয়ামী লীগ তো চলে গেছে, আওয়ামী লীগ তো নাই, এখন আছে মনে হয় বিএনপি আর হলো জামাত আর হলো জাতীয় পার্টি। এখন যে ওরা যে উস্কিলিং করতে আছে বিএনপি, যেসব কার্যক্রম করতে আছে, আমার উচিত মনে হয় হন একবারও জামাতের ভোট দিয়ে আপনারা দেখেন জামাতে কি করে, দেশটা কেমন করে, আমরা আসলে প্রমাণ পাবেন, ভোটটা দেন জামাতের, তা বুঝতে পারবেন আপনারা।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, বুঝতে, মাশাল্লাহ মাশাল্লাহ,
কিন্তু আমাদের মনে হয় এটি আমি নিরপেক্ষ কথা বলছি, আমি আওয়ামী লীগ বিএনপি বুঝি না, কিছু বুঝি না, যে আমরা সামাজিকভাবে ভোট দেন জামাতের, তো দেশটা দেন তারা কি করে একবার দেখেন তারা কি করে।
হ্যাঁ নিরপেক্ষ, মাশাল্লাহ মাশাল্লাহ, একবার দেখেন, মাশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামা আরেকটা প্রশ্ন, এই সৌদি আরবে তো আপনি আছেন, আপনি বিভিন্ন জায়গায় কাজ করেন, বিভিন্ন জায়গায় ঘুরেন, আপনি মহকুমায় চাকরি করেন, তা আপনি মানে চারিপাশে ঘুরে কি বুঝতেছেন যে বিএনপির বেশি ভোট নাকি জামাতের বেশি ভোট?
জি না, ইনশাল্লাহ আমি আশা করি জামাতের মনে হয় ভোট ডাবল ভোট ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
সবাই যেমন আশা করে আশা করি জামাতের, জামাতের বিএনপি যে কার্যগুলো শুরু করছে, যে এই ইনশাল্লাহ আমি জানি, আশা করি জামাতের সবাই ভোট দিবে।
মাশাআল্লাহ, হুম, মাশাআল্লাহ। রাব্বি তোমার কাছে প্রশ্ন কি জামাতরে তুমি দেখতাছো নাকি বিএনপিরে দেখতাছো সৌদি আরবে বর্তমানে?
বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি।
হুম,
এখন জামাতের আসা একবার লাজেম। জামাত আসলে খুব ভালো হইব, বাংলাদেশের জনগণের লেগে খুবই নিরাপত্তা হইব আর কি, সবাই ভালো
Yes.
ইনশাআল্লাহ
থাকতে পারবো, এরকম কিছু সবাই আশা করে। এখন আপনারা জামাতের একবার সুযোগ দিয়ে দেখেন কি অবস্থা, ওনারা কি করে।
জামাতরে একবার সুযোগ দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ তোমার, ধন্যবাদ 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 মামা, ধন্যবাদ।